নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় মকর সংক্রান্তি কবে এবং কি কি করতে হয় এই দিন, ভুল করেও কি কি করবেন না, খুব সাবধান। গল্প অ্যান্ড কথায় মৌমিতা পরিবারে আপনাদের সুস্বাগতম। আশা করি কৃষ্ণ কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। শাস্ত্র অনুসারে বলা হয়েছে, সূর্য ভগবান যখন 12টি রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করেন তখনই মকর সংক্রান্তি উৎসব পালন করা হয়। এই মকর সংক্রান্তি উৎসব শুধু বাঙালিদের মধ্যেই সীমাবদ্ধ নয়, মকর সংক্রান্তি আমাদের হিন্দু সনাতনী সকল জাতি মিলে সারা ভারতবর্ষে পালন করা হয়। হিন্দিতে মকর সংক্রান্তি বলা হয় এবং বাংলাতে বলা হয় poushparban. প্রত্যেকটা বাঙালি poushparban পালন করেন। মকর সংক্রান্তি বা poushparban 14ই জানুয়ারি 2025 পালন করা হবে। এই দিন গঙ্গা বা পুকুরে বা নদীতে সকালে স্নান করা দরকার। 12 বছর পর কুম্ভ মেলা শুরু হচ্ছে এবছর। এই দিন দান, ধ্যান ও শীতের পোশাক দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যারা পুকুরে বা নদীতে স্নান করবেন না, বাড়িতে স্নান করবেন, তারা বালতির মধ্যে কিছুটা কালো তিল দিয়ে স্নান করলে শনি দোষ কেটে যাবে এবং সূর্যনারায়ণ শনিদেব দুজনেই ভীষণ খুশি হবেন। এই দিন সূর্য পূজা শেষ হয়ে যাচ্ছে। এই দিন একটি জবা ফুল নেবেন, একটু গুড় বা মিছরি নেবেন, নিয়ে সূর্যনারায়ণকে জল দেবেন। ভোর থেকে শুরু হবে বেলা 10টা পর্যন্ত জল দেওয়া। এই দিন দারিদ্রদের খাবার খাওয়ালে আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন। এই দিন দান করার কথা স্কন্দ পুরাণে বারবার বলা হয়েছে। এই দিন যা দান করবেন তার দ্বিগুণ পাবেন দান করার পরিবর্তে। এই দিন তিল, গুড়, চপ্পল, জামা কাপড় এসব বস্তু দান করতে পারেন। এই দিন কোনো লোহার জিনিস, কাঁচের জিনিস, প্লাস্টিকের জিনিস একদম দান করবেন না। দান সবসময় সকাল থেকে সূর্য অস্ত যাওয়ার আগে পর্যন্ত করতে পারেন, কিন্তু রাতে দান করা যাবে না। সর্ষে তেল, ডাল ইত্যাদি দান করতে পারেন। এই দিন তুলসী মহারানীকে সেবা করবেন। তুলসী মহারানীকে প্রদীপ প্রজ্বলন করবেন। ঘিয়ের প্রদীপ অত্যন্ত ভালো। যদি তা না পারেন তেলের প্রদীপও প্রজ্বলন করতে পারেন। মকর সংক্রান্তি পালন করুন, এই সমগ্র নিয়মাবলী মেনে চলুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। কৃষ্ণ কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।